কি ফুল খাইবা তুমি? এটা কি আসলে এই ফুল কি?
এই ফুল, এই ফলটা অনেক সুন্দর।
এটা ফুল, ফুল ফল না, এটা ফুল।
না না, একটা ফল ধরে এটার মধ্যে, লাল একটা ফল ধরে, এই ফলটা অনেক, হ্যাঁ হ্যাঁ, ছোটো বেগুনের মতো ফলটা অনেক সুন্দর এবং সুন্দর জিনিস তো, এই জন্য।
বেগুনের মতো, ছোট বেগুনের মতো। না না, এটা সুন্দর হলে তুমি খাইতে কথা আছে নাকি?
না না, তারপর একটা সব জিনিস ট্রাই করে দেখার তো দরকার আছে, ভালো না মন্দ।
এমনি তুমি কি কারোর কাছ থেকে শুনছো যে এটা খাইলে এরকম উপকার?
না, আমি একদিন একজনকে একটা গাছের একটা এরকম একটা ফল ছিঁড়া খাইতে দেখছি।
ফলটা নাকি?
হ্যাঁ, ফলটা লাল ফলটা।
এটা তুমি নামও জানো না?
না, নাম জানি না এটার আমি।
ও, তুমি এটা ফলটা খাইবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পাকছে অবশ্য।
দেখি ফলটা দাও তো।
এই যে ফলটা।
এটা খাইলে মানে কোনো ক্ষতি নাই তো?
না, এটা খাইলে কোনো ক্ষতি নাই।
এখন ধরো এই আমার এই ভিডিও দেখে একজনকে খাইলো, খাইলে দেহ তো পরে আপনার মামলা করবো।
না না, যে কেউ খাই দেখতে পারেন, ফলটা অনেক মিষ্টি।
হ্যাঁ, শিওর?
আমি ফার্স্ট টাইম ট্রাই করে দেখি ফলটা কেমন।
দেহ তো, এরা খাইছো না কি? টেস্ট কিরকম?
অসাধারণ, সিরিয়াসলি অসাধারণ
সিরিয়াসলি? কি মানে ফ্লেভারটা কিরকম লাগে তোমার কাছে?
ভাই। যদিও ফলটার ভিতরে বিচি ভরা, অনেক বিচি, কিন্তু বিচি থেকে যে রসটা আসে অসাধারণ, অসাধারণ, মানে আনবিলিভেবল টেস্ট, এত মজা,
হুম হুম হ্যাঁ, আমার তো মনে হচ্ছে রে ভাই, এইগুলো তো আমি আসলে জীবনে ট্রাই করি নাই তো।
সেই স্বাদ,
এই যে দেখেন ভাই, আসলে আমি জানি না, ও বলতেছে এটা নাকি অনেক টেস্ট।
সেই স্বাদ। আমি আরেকটা খাইতে চাই।
তারপরে খাইতে চাও সিরিয়াসলি?
সেই স্বাদ বন্ধু, রিয়েলি সিরিয়াসলি।
এখন তুমি রে না না, আমি তো কোনো
তুমি খাই দেখো, একটা ফল খাই দেখো। আমরা আসলে ঝুপঝাড়ে হয়ে থাকে তো, পথে দেয় হয়ে থাকে, আমরা মূল্যায়ন দিই না, মূল্যায়ন করি না।
না, এখন জানতে হবে কিন্তু, এটা গুণাগুণটা জানতে হবে তো আগে তো।
আসলে এই ঝুপঝাড়ের মধ্যে, এই পথের সাইডে, রাস্তার সাইডে ঝুপঝাড়ের মধ্যে যে অসাধারণ জিনিস লুকায় থাকে সেটা আমাদের জানা ছিল না।
হুম
আজকে আমি ট্রাই করার পর দেখলাম যে আসলে তুমি আমাকে একটু হেল্প করে ধরো, আমি একটা ফল পাইয়া খাই।
না না না, তুমি না, তুমি কি না না, তুমি কি কারো কাছ থেকে তুমি এই জিনিসটা বিষয়টা অবগত হয়েছো যে এটা খাইলে
আমি একদিন আমার এক বড় পরে খাইতে দেখছিলাম।
মানে উনি বলছে যে কোনো সমস্যা নাকি?
হ্যাঁ,
ওইটা খাইলে এর উপকারিতা কোনো আছে যে এরকম ব্যথা দেবো গা, এরকম ইয়ে দেবো গা?
না না, এমন কিছু আমি জানি না, যদিও আমি ফলটা জাস্ট সকাল সকাল তো একটা সাইট্রিক অ্যাসিড টাইপের, একটু টক টাইপের, এর জন্য খাই দেখি ফলটা কেমন।
জানো না।
এটার মধ্যে অনেক বিচি,
আসলে আমরা আমাদের আশেপাশে কিন্তু অনেক ফলজ বনজ ঔষধি গাছ আছে কিন্তু, বাট আমরা এগুলার জানি না বেঁধে খাইতে পারি না।
অনেক জিনিস আছে যেগুলো আমরা, হ্যাঁ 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 হ্যাঁ,
তুমি শিওর এগুলা? হুম
অনেক মজা।
এখন আমার ভিডিও দেখে যদি কেউ ট্রাই করে, তুমি এটা নামই বলতে পারতেছো না, তাহলে লাভ কি?
আমি এটার নাম জানি না গাছের, কিন্তু ফলটা অনেক মজা, অনেক স্বাদ, একটু টক টক লাগে, ভালো লাগে খাইতে। আমার মনে হয় এই গাছের ফলটা আছে না, এই ছোটো মাছ দিয়ে তরকারি পাকালে আরো বেশি মজা লাগবো।
কি বলো এগুলো?
হ্যাঁ, সেই স্বাদ।
আসলে দর্শক, আমি এই গাছটার আসলে আমি নাম জানতে পারতেছি না। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। আর সে খাইছে কিন্তু সে শিওর বলতেছে না এটা মানে কি উপকার না উপকার।
আমি খাইছি, আমার কাছে ভালো লাগছে, টেস্ট অসাধারণ।
আপনারা যদি খাইতেছেন এগুলো, আপনারা যদি
আপনারা কেউ খাইতে চাইলে এই গাছের রাস্তার সাইডে গাছটা আছে, লাল একটা ফুল ধরে, সেই মজা, আপনারা খাই দেখতে পারেন, চরম স্বাদ।
না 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 ভাই, আমি মানে এই ভিডিও দেখে যদি কেউ খাইতেছেন ভাই,
আসলে গাছে কাটা তো অনেক, এই জন্য বোঝা যায় যে যার,
আগে আপনারা একটু টেস্ট করবেন যে ফলটা, কারো কাছ থেকে পরামর্শ নেবেন যে ফলটা ভালো না, কারণ আমি বলি না আপনারা সরাসরি খাইতে, ও খাইতেছে ওর কোনো হয়েছে না, মানে ওর কাছে ভালো লাগতেছে।
আমার কাছে ভালো লাগছে, মজা লাগতেছে, অনেক মজা।
এখন আপনার কাছে ভালো না লাগতে পারে, আপনি যদি চান কাউকে মানে জেনে নেবেন যে এটার উপকারিতা অপকারিতা কি।
ভাই, আপনারা কেউ খাইয়া যদি ভালো না লাগে আমার নামের উপরে একটা করে থাপড়া মারবেন।
তোমার নামটা বলে দাও।
আমার নাম নিজাম।
নিজামুদ্দিন।
আপনারা একটা করে থাপড়া মারবেন আমার নামের উপরে, খাইয়া মজা না লাগে।
ওকে।
ঘুরে ঘুরে আপনি এই মুচুরি আইবেন এই ফলটা খাওয়ার লাগে।
আসলে এই গাছটা দেখ, আমি আবার দেখি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।